যখন দুনিয়ার অনেক জাতি ছিল গুহার ভেতর, তখন এক সভ্যতা লিখছিল জ্ঞানের গল্প। এটা ছিল Persia, আজকের Iran. কিন্তু এই গল্পটি শুধু ইতিহাস নয়, এটা রক্ত, বিশ্বাস আর বিপ্লবের গল্প। চলুন যাই আলেকজান্ডার থেকে খোমেইনি পর্যন্ত এক অবিশ্বাস্য যাত্রায়। খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ সাল মেসিডোনিয়ার এক তরুণ রাজা আলেকজান্ডার দ্য গ্রেট দখল করেন Persia সাম্রাজ্য। এটা ছিল জয়ের শুরু, কিন্তু পারস্যের আত্মা তা ছিল অদম্য। আলেকজান্ডারের পরেও Persia উঠে দাঁড়ায়। সাসানিয়ানরা এলো, গড়ল শক্তিশালী সাম্রাজ্য। তারা বলেছিল, আমরা হারি না, আমরা রক্ত দিয়ে ইতিহাস লিখি। সপ্তম শতাব্দী পারস্যে আসে নতুন আলো, ইসলাম। পুরনো দেবতা হারিয়ে গেল, আর নতুন বিশ্বাসে জন্ম নিল এক নতুন Iran. ইসলাম আর পারস্যের মিলনে গড়ে উঠল এক অনন্য সংস্কৃতি। তারপরে এলো সাফাভিয়া। Iran বলল, আমরা শুধু মুসলমান না, আমরা শিয়া। এই পরিচয় Iran কে আলাদা করলো দুনিয়া থেকে। ধর্ম হয়ে উঠল শক্তি, আর সেই শক্তি একদিন রূপ নেবে বিপ্লবে। কুড়ি শতাব্দী পেহলেভি রাজারা হতে চাইলেন পশ্চিমা হতে, Iran কে বদলাতে চাইলেন ইউরোপের মতো। কিন্তু মানুষ ভুলে যায়, Iran এর আত্মা পশ্চিমে থাকে না, সে থাকে জামে মসজিদের মিম্বারে। ফুটে উঠল ক্ষোভ, বিস্ফোরিত হলো এক অগ্নিগিরি, নাম তার ইসলামী বিপ্লব। আয়াতুল্লাহ খামেনি বললেন, ইসলামেই হবে রাষ্ট্র, আর আমরা হব আল্লাহর সৈনিক। এভাবেই শেষ হয়ে রাজতন্ত্রের পঁচিশশো বছরের ইতিহাস। আলেকজান্ডার এসে জয় করেছিল মাটি, আর খামেনি জয় করলেন মানুষের মন। Iran এর গল্প শেষ না, এটা চলতেই থাকবে যতদিন বিশ্বাস বেঁচে আছে, যতদিন মানুষ ইতিহাস মনে রাখে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর জানিয়ে দিন ইতিহাস শুধু বাইরে নয়, সেটা বেঁচে আছে আমাদের মাঝে।